অনেকেই মনে করেন কলকাতার প্রাচীনতম দুর্গাপুজোটি হয়েছিল বড়িশার সাবর্ণ রায়চৌধুরী পরিবারে। সেই পুজো শুরু হয় 1610 সালে। 400 বছর পেরিয়ে আজও অমলিন রয়ে গিয়েছে সেই পুজো। বিদ্যাপতি রচিত দুর্গাভক্তি তরঙ্গিনী রীতি নিয়ম মেনে এখানে পূজিতা হন মা দুর্গা। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মোট ৮টি বাড়ি মিলিয়ে পুজো হয়, যা আটচালা বাড়ি, বড় বাড়ি, মেজ বাড়ি, মাঝের বাড়ি, বেনাকি বাড়ি এবং কালীকিঙ্কর ভবন নামে প্রসিদ্ধ। এছাড়াও রয়েছে নিমতা ও বিরাটি বাড়ি। দেখা যায় একই চালচিত্রের মাঝের ভাগটিতে অবস্থান করছেন সপরিবারে মা দুর্গা। দুই পাশে রয়েছেন মহাদেব ও রামচন্দ্র। সন্ধি পুজোয় পরিবারের সদস্যা ভিজে কাপড় গায়ে ভোগ রান্না করেন। মায়ের ভোগে রাখা হয় ল্যাটা বা শোল মাছ, যা পুড়িয়ে মাখনে মাখিয়ে নিবেদন করা হয় মা দুর্গাকে। সপ্তমী থেকে দশমী পর্যন্ত মোট 18টি ভাগে অন্নভোগ নিবেদন করা হয়। দশমীতে বিতরণ করা হয় বাড়িতেই তৈরি বোঁদে। নিয়ম মেনে বিসর্জনের পর ফের জল থেকে প্রতিমার কাঠামো তুলে নেওয়া হয়। পরের বছর সেই কাঠামোর উপরেই মাটি লেপে নতুন করে তৈরি হয় দেবী মূর্তি।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।